মাত্র এক মিনিটে দাঁতের যে কোনো সমস্যা দূর করুন, এমন একটা রেমেডি দেখাবো আজকে যেটা যে কোনো সমস্যা দাঁতের সমাধান করতে পারবে। এখানে হচ্ছে পেয়ারা পাতা দেখতে পাচ্ছেন, এই পেয়ারা পাতার অনেক গুণ আছে, অনেকে জানেন না। তো এই পেয়ারা পাতা আমি এখানে কয়েকটা পেয়ারা পাতা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটা প্রথমে হচ্ছে আমি ধুয়ে নিব, ধুয়ে পরিষ্কার করে নিব, কারণ পেয়ারা পাতার ভিতর অনেক ধুলাবালি, অনেক ময়লা পোকামাকড় থাকে, এই জন্য হচ্ছে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা এখন আমি কি করব আপনাকে সেটাও দেখাবো, কারণ হচ্ছে এটার অনেকটা রেমেডির সাথে অনেক আইটেম লাগে, সে আইটেমগুলো আমি দেখিয়ে দিব। পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কি কি লাগবে। এখানে হচ্ছে শিলফাটা, এই শিলফাটার মধ্যে হচ্ছে আমি পেয়ারা পাতাটা বেটে নিব। তার আগে বলে দিচ্ছি, শিলফাটাটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন, যাতে করে কোনো জালযুক্ত কিছু না থাকে। কারণ হচ্ছে যদি জালযুক্ত কিছু থাকে তাহলে অল্প কয়টা পেয়ারা পাতা আগে বেটে ফেলে দিবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আমি পেয়ারা পাতাগুলো এখন সুন্দর করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আমি হচ্ছে যেহেতু অল্প কয়টা পেয়ারা পাতা, এই জন্য হচ্ছে আমি শিলপাটায় বেটে নিচ্ছি। এটা ভালোভাবে মিহি করে বেটে নিতে হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আমি সুন্দর করে বেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেকটাই একেবারে মিহি করে আমি বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আপনারাও চেষ্টা করবেন একেবারে সুন্দর করে ফিনিশিংভাবে বেটে নিতে। এখন আমার এটা তৈরি। এর সাথে কিন্তু অনেক অনেক আইটেম দিব আমি। কি কি আইটেম দিব, 6টি উপকরণ এর সাথে থাকবে। তো আমি আপনাদেরকে সবগুলো উপকরণটা দেখিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমার পেয়ারা পাতা বাটা শেষ। আমি এটা হচ্ছে সুন্দর একটা বাটির মধ্যে উঠে নিব। এই যে একটা বাটির মধ্যে আমি এটা নিয়ে নিয়েছি। এটার সাথে আরও কিছু উপকরণ আমি এখানে বাটবো, এখন দেখতে পাবেন। তো পেয়ারা পাতাটা আমার বাটা শেষ। এখন আমি দিয়ে দিব এটার সাথে 2 কোঁশ রসুন। দেখতে পাচ্ছেন 2 কোঁশ রসুন নিয়ে নিয়েছি। আর রসুনটাও আমাদের দাঁতের অনেক অনেক উপকার করে, যেটা হচ্ছে এখানে রসুন অবশ্যই লাগবে এই জন্য। তা আমি হচ্ছে রসুনটাকে ভালোভাবে বেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যেহেতু পেয়ারা পাতার পাটার মধ্যে বেটেছি, এজন্য হচ্ছে কালারটা হচ্ছে মানে পাতার কালারে হচ্ছে, যাই হোক কোনো সমস্যা নেই। এখানে কিন্তু আমার দুইটা আইটেম, একটা হচ্ছে পেয়ারা পাতা আর একটা হচ্ছে রসুন বেটে নিয়েছি। এখানে দুইটা উপকরণ মিশানো হয়েছে। তার সাথে আরও কিছু উপকরণ আছে, আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে হচ্ছে আমি এগুলো রেডি করে নিই। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে দুইটা উপকরণ কিন্তু অবশ্যই আমার রেডি হয়ে গেছে। তো এখানে কি কি উপকরণগুলো আমি মিশাবো, এটা কিন্তু সব ধরনের উপকরণগুলোই কিন্তু আমাদের দাঁতের জন্য অবশ্যই উপকারী। দাঁতের যে কোনো সমস্যা সমাধান করবে, দাঁতের লালচে হয়ে থাকা, দাঁতের দুর্গন্ধ, দাঁতের সব কিছু সমাধান করবে কিন্তু এই উপকরণগুলো। তো এর সাথে হচ্ছে আমি এখানে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি। লবণও কিন্তু আমাদের অনেক অনেক দাঁতের উপকার করবে। লবণও থাকে অনেক পরিমাণ আয়োডিন।
তো দেখতেই পারছেন আমি লবণ দিয়ে দিয়েছি, অল্প কিছু পরিমাণ হচ্ছে এখানে হলুদের গুঁড়া দিয়েছি। হলুদের গুঁড়াটাও কিন্তু আমাদের দাঁতের জন্য অনেক উপকারীও, এজন্য হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। তারপরে এখানে হচ্ছে আমি নিয়ে নিয়েছি পেপসোডেন্ট, দাঁতের যে কোনো পেস্ট আপনারা দিতে পারেন, কলগেট, যে কোনো ধরনের আপনাদের সাথে যা আছে তাই দিবেন। আমার কাছে এখানে পেপসোডেন্ট আছে, এই জন্য হচ্ছে আমি পেপসোডেন্টটাই এখানে ব্যবহার করতেছি। দেখতে পাচ্ছেন আমি কিছু পরিমাণে এখানে পেস্ট দিয়ে দিচ্ছি। তো এখানে আমার কয়টা টোটালি উপকরণ হয়েছে বোঝা যাচ্ছে। এখানে হচ্ছে পেয়ারা পাতা, তারপরে হচ্ছে রসুন 2টা, লবণ 3টা, তারপরে হলুদের গুঁড়া 4টা, পেস্ট 5টা, আর একটা আমি এখানে মিক্সড করব। টোটালি 6টা উপকরণ দিয়ে আমি এই জিনিসটা তৈরি করব, রেমেডিটা। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব আরেকটা জিনিস কি, সেটা হচ্ছে এক টুকরো লেবু। লেবু যে আমাদের আরও বেশি উপকার করে সবচেয়ে। আমি এখানে যা যা জিনিসগুলো দিয়েছি সবগুলোই হচ্ছে আমাদের দাঁতের অনেক উপকারে আসবে। তো দেখতেই পাচ্ছেন এখানে লেবুর রসটা আমি দিয়ে দিচ্ছি ভালোভাবে। তো এখানে 6টা উপকরণ দিয়ে আমি এই রেমেডি তৈরি করব। এই রেমেডির ভিতর এতটাই গুণ আছে যেটা আপনার সবারই কিন্তু দাঁতের সব সমস্যা দূর করে নিবে। দাঁতের দুর্গন্ধময়, দাঁতের লালচে হওয়া, দাঁতের যে কোনো ক্ষতি থাকা অবস্থায় কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তখনও কিন্তু আপনাদের দাঁতগুলা এতটাই পরিষ্কার, এতটাই সাদা হয়ে যাবে, কোনো প্রকার কোনো দাগ, কোনো হলদে দাগ কিছুই থাকবে না। তো দেখতেই পারছেন আমি এগুলো হচ্ছে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একেবারে 6টা উপকরণ। তো কতটা সুন্দর হচ্ছে দেখতেই পাচ্ছেন। তো এটা আমি কিভাবে ব্যবহার করতে বলবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। আমি হচ্ছে ভালোভাবে মিশিয়ে নিয়েছি একটা চামচের সাহায্যে। এই রেমেডি আপনাদের সকল কাজের সমস্যা হচ্ছে দূর করে নিবে। তো ভালোভাবে এখন মিশানো শেষ হয়ে গেছে। এখন আমি নিয়ে নিব একটা ব্রাশ, যেটা দিয়ে আপনারা ব্রাশ করেন রেগুলারলি। সেই ব্রাশের মধ্যে হচ্ছে এই পেস্টটা আমি লাগিয়ে নিব, যেগুলো যে রেমেডি তৈরি করলাম এই রেমেডি হচ্ছে আমি এখন লাগিয়ে নিয়ে ভালোভাবে হচ্ছে দাঁতের মধ্যে হচ্ছে 1 মিনিট ধরে মাজলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এই সমাধানটা কি কতটা উপকারীয়। আমি যেহেতু পেস্টটা দেখাতে পারছি না, আমি হচ্ছে আপনাদেরকে হাতের মধ্যে একটুখানি দেখিয়ে দিব আর কি, কারণ ফেস দেখালে হয়তো বা দাঁত আমি দেখাতাম কিভাবে মাজতে হবে। তো আপনারা হচ্ছে ব্রাশ দিয়ে হচ্ছে রেমেডি, এখানে কোনো প্রকার ভয় পাবেন না যে পাতাযুক্ত দিয়ে আপনারা মানে ব্রাশটা করতেছেন, আসলে কোনো সমস্যা নাই, এগুলো সব কিছুই অনেক উপকারী ও ভালোভাবে হচ্ছে আপনারা দাঁতগুলো ব্রাশ করে নেবেন এটা দিয়ে অনেকক্ষণ ধরে, যতক্ষণ পারেন। আমি মনে করি যে 1 মিনিটের মধ্যে এই কাজটা কিন্তু সমাধান অবশ্যই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি হাতের মধ্যে একটুখানি দেখিয়ে দিয়েছি, আসলে কেউ কিছু মনে করবেন না। তো যাই হোক না কেন, এই রেমেডি যে এত উপকারী, আপনারা যদি একবার ব্যবহার করেন তাহলে কিন্তু এর গুণাগুণ অবশ্যই বুঝতে পারবেন। তো আশা করি আপনাদের এই রেমেডিটা অবশ্যই পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, কতটা উপকারীও এই রেমেডিটা। এটাতে হচ্ছে 6টি উপকরণ দিয়ে আমি রেমেডিটা তৈরি করেছি। দেখতেই পারছেন, কেউ কিন্তু বুঝতে পারবেন না প্রথম অবস্থায় যে এটা কি কি দিয়ে তৈরি। তো আশা করি অবশ্যই আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।